30 থেকে 40 কিমি বেগে ঝড়। রবিবার থেকে ফের বৃষ্টি বাংলায়। তপ্ত গরমে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। তো রবিবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এপ্রিল শেষের পথে, এদিকে বৃষ্টির দেখা নেই। তপ্ত গরমে রীতিমতো জ্বলছে দক্ষিণবঙ্গ। গোটা মাসই কার্যত বৃষ্টিহীন রইল দক্ষিণবঙ্গ। লাগাতার বেড়েই চলেছে তাপমাত্রা। তাপপ্রবাহের পাশাপাশি জারি হয়েছে লুইয়ের সতর্কতা। কবে মিলবে বৃষ্টির দেখা? অসহ্য দহন জ্বালা থেকে একটু স্বস্তি কবে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এরপর আরও বাড়বে বৃষ্টি। রবিবার দার্জিলিং সহ কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড় উঠতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোম এবং মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। এছাড়া উত্তরবঙ্গে আর কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত। পাশাপাশি বেশ খানিকটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এদিকে যখন উত্তরবঙ্গে বৃষ্টির আশা দেখছেন, তখন আবহাওয়া দপ্তর সেখানে আগামী বুধবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। আগামী কয়েকদিন আপাতত গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। 28শে এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাসে বলছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক খটখটে থাকবে আবহাওয়া। এই অসহ্যকর পরিস্থিতি থেকে রেহাই নেই, উল্টে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা জানিয়েছে আবহাওয়া দপ্তর।